উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ বাংলা নোটস অলৌকিক গল্প থেকে আজকে আমি তোমাদের কিছু গুরুত্বপূর্ণ এসএকিউ প্রশ্ন উত্তর দেখাবো। দেখো, তোমরা দেখতে পাচ্ছ অলৌকিক গল্পটি কর্তা সিং দুগ্গালের লেখা। এই গল্প থেকে এমসিকিউ কোশ্চিন তোমরা টেক্সট বইটা ভালো করে পড়লে কিন্তু হয়ে যাবে। এখান থেকে কিছু কিছু এসএকিউ প্রশ্ন পড়তে হবে। এক নম্বর এসএকিউ কোশ্চিন মনে রাখবে, এই প্রশ্ন উত্তরগুলি আজকেই আমি আমার ছাত্রদের লেখালাম, তাদের খাতা থেকেই নোটসগুলি দেখাচ্ছি। এক নম্বর কোশ্চিন, অলৌকিক গল্পটির তর্জমা কে করেছেন? উত্তর হবে অনিন্দ্য সৌরভ। নেক্সট দুই নম্বর কোশ্চিন, লাইন দিলে কোশ্চিন, পাঞ্জা সাহেবের লোকজন খবরটা পেয়ে সবাই উত্তেজিত। প্রশ্ন হচ্ছে খবরটি কি, তাদের উত্তেজিত হওয়ার কারণ কি? এখানে দুইটি প্রশ্ন আছে। দেখো, প্রথম প্রশ্নের উত্তরটি হচ্ছে, খবরটি হলো ফিরিঙ্গিরা নিরস্ত্র ভারতীয়দের উপর গুলি নিক্ষেপ করেছে, বাকিদের অন্য শহরের জেলে পাঠানো হচ্ছে। হুকুম হয়েছে খিদে তেষ্টায় কাতর কয়েদিদের ট্রেন যাতে কোথাও কোথাও না থামে। এবার তাদের উত্তেজিত হওয়ার কারণ কি, এখানে একটা প্রশ্ন ছিল। এবার ওই প্রশ্ন উত্তরটা লিখবে, খিদে তেষ্টায় কাতর বন্দি কয়েদিদের ট্রেন পাঞ্জা সাহেবে থামানোর হুকুম নেই, এই খবর শুনে পাঞ্জাবাসী উত্তেজিত হয়ে পড়েছিল। নেক্সট এসএ কিউ, আমি কৌতূহলী হয়ে উঠি, কি বিষয়ে বক্তা কৌতূহলী হয়ে ওঠেন? উত্তর, প্রচণ্ড গরমে হাসান আবদালের জঙ্গলে গুরুনানক ও তার শিষ্যদের পৌঁছানোর কথা মায়ের মুখে শুনে গল্পের পরবর্তী অংশ শোনার জন্য বক্তা কৌতূহলী হয়ে ওঠেন। নেক্সট কোশ্চিন, কিভাবে ঝর্ণার জল বেরিয়ে এসেছিল? উত্তর লিখবে, মর্দানা গুরুনানকের নির্দেশে সামনের পাথরটা সরাতেই তার তলা থেকে ঝর্ণার জল বেরিয়ে এসেছিল। নেক্সট কোশ্চিন, গল্পটা মনে পড়লেই হাসি পেত। প্রশ্ন হচ্ছে হাসি পাবার কারণ কি? উত্তর লিখবে, গুরুনানকের হাত দিয়ে পাথরের চাঙ্গর থামানোর যে ঘটনা আছে তাতে যুক্তি ও বাস্তবতার অভাব থাকায় গল্প গল্প কথক গল্পটা শুনে গল্পকথকের হাসি পেয়েছিল বা হাসি পেত। নেক্সট কোশ্চিন, লাইন কোশ্চিন, ঠিক হলো ট্রেনটা থামানো হবে। এই লাইন থেকে দুইটি প্রশ্ন, কোন ট্রেনের কথা বলা হয়েছে এবং দুই নম্বর প্রশ্ন, ট্রেন থামানোর কারণ কি বা কী কারণে ট্রেন থামানো হয়েছিল। প্রথম প্রশ্নের উত্তর, যে ট্রেনে করে খিদে তেষ্টায় কাতর বন্দি দূরের কয়েদিদের দূরের শহরের জেলে পাঠানো হচ্ছিল, এখানে সেই ট্রেনের কথা বলা হয়েছে। দুই নম্বর প্রশ্নটা কী ছিল? দুই নম্বর ট্রেন থামানোর কারণ কি, মানে ট্রেনটা থামানো হয়েছিল কেন? দুই নম্বর প্রশ্ন উত্তরটি লিখবে, খিদে তেষ্টায় কাতর কয়েদিদের রুটি, লুচি, পায়েস, জল পৌঁছে দেওয়ার জন্য পাঞ্জা সাহেবের পাঞ্জা সাহেববাসী ট্রেন থামানোর সিদ্ধান্ত নিয়েছিল। নেক্সট লাইন দিলে কোশ্চেন, সচক্ষে দেখেছি। প্রশ্ন হচ্ছে বক্তা সচক্ষে কি দেখেছেন? উত্তর লিখবে, পাঞ্জা সাহেবের পাঞ্জা সাহেবের রেল লাইনের পাশে খাল পাড়ের সেতুর দিকে রক্তের স্রোত বয়ে যেতে লেখকের মায়ের বান্ধবী সচক্ষে দেখেছেন। নেক্সট এসে কিউ লাইন দিলে কোশ্চেন, সারাটা দিন এক ফোঁটা জলও মুখে দিতে পারেনি, কে এবং কেন জল মুখে দিতে পারেনি? উত্তর লিখবে, খিদে তেষ্টায় কাতর বন্দি কয়েদিদের ট্রেনটি থামানোর জন্য পাঞ্জা সাহেববাসীদের আত্মবলিদানের কথা শুনে লেখক সারাদিন এক ফোঁটা জল মুখে দিতে পারেনি।
উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ সালের জন্য গল্প থেকে, কবিতা থেকে, তোমাদের নাটক থেকে, সাহিত্য ইতিহাস থেকে বিভিন্ন নোটস আমার ইউটিউব চ্যানেলে আমি আপলোড করেছি। প্রয়োজন হলে তোমরা প্লেলিস্ট থেকে গিয়ে দেখে নিতে পারো। মনে রাখবে ওই প্রশ্ন উত্তরগুলি আমি তোমাদের দেখিয়েছি, যেগুলি আমি আমার ছাত্রছাত্রীদের লিখিয়ে দিয়েছি, সেগুলি আমি কিন্তু তোমাদের দেখিয়েছি। তাই পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য তোমরা যারা চ্যানেল নতুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি প্রেস করে অল বোতামটি ক্লিক করে দাও। নেক্সট এসএকিউ, আমার চোখের জল, বক্তার চোখে জল আসার কারণ কি? উত্তর লিখবে, জীবনকে তুচ্ছ করে যেসব দেশপ্রেমিক ট্রেন থামিয়েছিল তারা কাপুরুষ ছিল না, তাই তাদের কথা ভেবে কথকের চোখে জল আসে। নেক্সট, ব্যাপারটা মেজাজ বিগড়ে দিল। এই লাইন থেকে দুইটি প্রশ্ন, কোন ব্যাপারটির কথা বলা হয়েছে এবং মেজাজ বিগড়ে দিয়েছিল কেন? প্রথম প্রশ্নের উত্তরটা লিখবে, গুরু নানকের হাত দিয়ে পাথরের চাঙ্গর থামানোর ব্যাপারটির কথা বলা হয়েছে। আর দুই নম্বর প্রশ্নের উত্তরটি লিখবে যে গুরু নানকের হাত দিয়ে পাথরের চাঙ্গর থামানোর ঘটনা শুনে গল্পকথকের মেজাজ বিগড়ে গিয়েছিল। নেক্সট কোশ্চেন, লাইন থেকে কোশ্চেন, ঠিক হলো ট্রেনটি থামানো হবে। এই লাইন থেকে প্রশ্ন, পাঞ্জা সাহেববাসী ট্রেন থামানোর জন্য কি ব্যবস্থা করেছিল? উত্তর লিখবে, খিদে তেষ্টায় কাতর কয়েদিদের ট্রেন থামানোর জন্য পাঞ্জা সাহেববাসী প্রথমে স্টেশন মাস্টারের কাছে আবেদন জানিয়েছিল, কিন্তু কোনোভাবেই না কোনোভাবেই অনুমোদন না পাওয়া গেলে তারা রেল লাইনে শুয়ে পড়েছিল। নেক্সট কোশ্চেন, পাঞ্জা সাহেবে পৌঁছেই এক আশ্চর্য ঘটনার কথা জানতে পারি। প্রশ্ন হচ্ছে আশ্চর্য ঘটনাটি কি? উত্তর লিখবে, আশ্চর্য ঘটনাটি হলো পাঞ্জা সাহেবের লোকজন নিজেদের জীবন উৎসর্গ করে খিদে তেষ্টায় কাতর কয়েদিদের ট্রেনটি থামিয়েছিল। নেক্সট কোশ্চেন, অমনি অমনি বলে ওঠি, কে কি বলে ওঠেন? উত্তর লিখবে, গল্পকথক বলে ওঠেন যে ঝড়ের বেগে ছুটে আসা ট্রেন যদি থামানো যায় তাহলে পাথরের চাঙ্গর থামানো যাবে না কেন? নেক্সট কোশ্চেন, চোখের জলটা তাদের জন্য। এই লাইন থেকে দুইটি প্রশ্ন, কাদের কথা বলা হয়েছে এবং দুই নম্বর কোশ্চেন হচ্ছে বক্তার চোখে জল আসার কারণ কি? যেই প্রশ্নটা পরীক্ষায় আসবে তোমরা সেই প্রশ্নের উত্তরটি লিখবে, ঠিক আছে? আর আমি তোমাদের সুবিধার জন্য এরকম একটা লাইন থেকে দুইটি করে প্রশ্ন দিয়েছি। প্রথম প্রশ্নের উত্তর, নিজের জীবন তুচ্ছ করে ট্রেন থামিয়ে যারা খিদে তেষ্টায় কাতর কয়েদিদের রুটি জল পৌঁছে দিয়েছিল, এখানে তাদের কথা বলা হয়েছে। আর দুই নম্বর প্রশ্ন ছিল বক্তার চোখে জল আসার কারণ কি, মানে বক্তার চোখে জল এসেছিল কেন? দুই নম্বর উত্তরটি লিখবে, ট্রেন থামানোর জন্য পাঞ্জা সাহেবের লোকেদের জীবন উৎসর্গ করার ঘটনা শুনে লেখকের চোখে জল এসেছিল। নেক্সট কোশ্চিন, লাইন তৈরি কোশ্চিন, উনি রীতিমতো হতভম্ব। এ লাইন থেকে দুটি প্রশ্ন। এক নম্বর প্রশ্ন, কার কথা বলা হয়েছে? দুই নম্বর প্রশ্ন, উদ্দিষ্ট ব্যক্তির হতভম্ব হওয়ার কারণ কি? প্রথম প্রশ্নের উত্তর লিখবে, এখানে বলিকান্দারির কথা বলা হয়েছে। তোমরা জানো এই বলিকান্দারি ছিল একজন দরবেশ। আর দুই নম্বর প্রশ্নটা ছিল উদ্দিষ্ট ব্যক্তির হতভম্ব হওয়ার কারণ কি? উত্তরটি লিখবে, বলিকান্দারির জলের প্রয়োজন হলে সে এসে নিচে অজস্র জলের স্রোত দেখে, এই দৃশ্য দেখে তিনি হতভম্ব হয়ে যান। নেক্সট কোশ্চেন, হাসান আবদালের জঙ্গলের পরিচয় দাও।
হাসান আবদালের বর্তমান নাম পাঞ্জা সাহেব। সেখানে ভয়ানক গরমে রোদ এবং চারিদিকে শুনশান পাথরের ছাই, ধুধু বালি, ঝলসে যাওয়া শুকনো গাছ, নির্জন পথঘাট ছিল। নেক্সট কোশ্চিন, লাইন কোশ্চেন, তার কাকুতি মিনতি শুনে দুশ্চিন্তায় পড়লেন। প্রশ্ন হচ্ছে গুরু নানকের দুশ্চিন্তার কারণ কি? উত্তর লিখবে, গুরু নানকের শিষ্য মর্দানা তীব্র জল তেষ্টা পেয়েছিল, কিন্তু অনেক দূর অবধি জলের কোনো উৎস নেই তা গুরু নানক জানতেন, তাই তিনি দুশ্চিন্তায় পড়েছিলেন। নেক্সট কোশ্চেন, লাইন তলে কোশ্চেন, ওর কাছে জল পেতে পারো। এই লাইন থেকে দুইটি প্রশ্ন। প্রথম প্রশ্ন, কার কাছে জল পাওয়া যাবে? দ্বিতীয় প্রশ্ন, জলের প্রয়োজন হয়েছিল কেন? প্রথম প্রশ্নের উত্তরটি লিখবে, পাহাড়ের চূড়ায় বলি কান্দারি নামে এক দরবেশ কুটির বেঁধে থাকেন, তার কাছে জল পাওয়া যাবে। দ্বিতীয় প্রশ্ন ছিল, জলের প্রয়োজন হয়েছিল কেন? উত্তর লিখবে, গুরু নানকের শিষ্য মর্দানার জল তেষ্টা পেয়েছিল, তাই জলের প্রয়োজন হয়েছিল। নেক্সট কোশ্চিন, লাইন ধরে কোশ্চিন, পরিস্থিতি দেখে তিনি ধ্যানে বসলেন। এই লাইন থেকে দুটি প্রশ্ন। এক নম্বর প্রশ্ন, ধ্যানে ধ্যান শেষে তিনি কি জানতে পারলেন? এবং দুই নম্বর প্রশ্ন, ধ্যান শেষে তিনি কি দেখতে পেলেন? প্রথম প্রশ্নের উত্তর, ধ্যান শেষে গুরু নানক জানতে পারলেন পাহাড়ের চূড়ায় বসবাসকারী বলিকান্দারির কুঁয়ে জল আছে, তাছাড়া অন্য কোথাও নেই। এবং দ্বিতীয় প্রশ্নের উত্তর, দ্বিতীয় প্রশ্ন ছিল ধ্যান শেষে তিনি কি দেখতে পেলেন? উত্তরটা লিখবে, ধ্যান শেষে তিনি দেখতে পেলেন মর্দানা তেষ্টার চোটে জল ছাড়া মাছের মতো ছটফট করছে। নেক্সট কোশ্চিন, দেখো কি বলছে, আমি কাফেরের শিষ্যকে এক গণ্ডূষ জলও দিব না। এটা লাইন। এ কথা বলার কারণ কি, মানে এই লাইনটি বলা হয়েছে কেন? উত্তর লিখবে, বলিকান্দারির মতে গুরু নানক নিজেকে পীর বলে জাহির করে। বলিকান্দারি একটা বলিকান্দারি এটা বিশ্বাস করে না, তাই বলিকান্দারি মর্দানার উদ্দেশ্যে কথা বলেছিলেন বা বলেন। যদি ভিডিও ভালো লাগে ভিডিওটি লাইক করো এবং তোমরা যারা চ্যানেল নতুন এরকম অধ্যায়ভিত্তিক প্রশ্ন উত্তর সাজেশন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি প্রেস করে অল বোতামটি ক্লিক করে দাও। এর আগে আমি উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ সালের জন্য অনেক প্রশ্ন উত্তর ভিডিও সাজেশন দেখিয়েছি, যারা দেখোনি প্লেলিস্ট থেকে দেখে নেবে। Thanks for watching, দেখা হচ্ছে এরপরে ভিডিও ক্লাসটিতে।